নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। কথার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। কথা বলছে যে যখন সব কিছু ঠিক হয়ে যাবে, যখন বাসুগুরুজি ধরা পড়ে যাবে, তখন আমি আমি আবার দুর্বল হয়ে পড়বো না তো? তখন অগ্নি বলছে, যদি দুর্বল হয়ে পড়িসও তো তোর শক্তি হয়ে আমি তোর পাশে থাকবো। তখন কথা বলছে যে আমি আপনি আছেন বলেই তো আমি এতটা শক্তি পাই, এতটা মনের জোর পাই। এরপরে যখন দুজন দুজনকে জড়িয়ে আছে, তখন কিন্তু ওখানে বাকি টিম মানে টিম চলে আসে আর কি, কায়দা কানুনের পুরো টিম এসেই তো পুরো ঘুরে যায়। বলে ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধে নেই, আমাদের কোনো তাড়া নেই, আমরা এটাই বলতে এসেছিলাম যে আমরা রেডি আছি, আমাদের কোনো তাড়া নেই, তোদের হলে বলিস, আমরা একসাথে বেরাবো। তখন অগ্নি বলছে যে কি হচ্ছে এটা, কি এসব, কি এমন হয়েছে, এরকম বাচ্চাদের মতো করছো কেন, বাচ্চা বাচ্চা দুটো মেয়েও এখানে আছে, এরকম কেন করছো? তো বলে না না, এটাই বলছিলাম আর কি যে আমাদের কোনো তাড়া নেই। অঙ্কিত বলছে আমি আমি রুট টুট সব দেখে নিয়েছি, শুধু আমাদেরকে যেতে হবে। তো এই বলে যখন কথা বলছে, কাপড় টাপড় সব গোছানো হয়ে গেছে, বলে গোছানো গাড়িতে তোলা হয়ে গেল, তুই বলছিস গোছানো, জুনি বলছে। তখন অগ্নি বলছে এই যে দেখ না, আমাদের ব্যাগটাতে সব ঢিপি করে রেখেছে, এবার তো এটা নিয়ে যেতে হবে আমাদেরকে। তখন যখন নিয়ে বেরোচ্ছে তখন কথা বলছে দাঁড়ান, তেরো সেকেন্ড এখনো বাকি আছে। তখন সবাই বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রেস্ট নিয়ে নে, রেস্ট নিয়ে নে। অগ্নি বলছে রেস্ট নিয়ে নে, এখন আমৃতি যোগ চলছে। বলে আমৃতি যোগ নয় পাচক মশাই, অমৃতি যোগ। বলে ওই হলো আর কি, সবাই রেস্ট নিয়ে নে, সবাই ঘুমিয়েও পড়েছে। তারপরে কথা তো হাসছে, কি অবস্থা আপনাদের সত্যি। তখন ঘড়ি দেখছে যে হ্যাঁ তেরো সেকেন্ড পার হয়ে গেছে। তখন আবার সবাই হৈ হৈ করে উঠে পড়ে, উঠে পড়ে সবাই বেরিয়ে পড়ে। ওদিকে দেখা যাচ্ছে বাসুগুরুজির ভাই, বাসুগুরুজির নাম নিয়েই তো আছে, তো সে আবার মির্চি বাবা সেজে এমনই তার ব্যাপার স্যাপার সাজিয়েছে, একদম লোকজন ভিড় করে সেই মির্চি বাবার সাথে দেখা করতে গেছে। এরকম একটা ব্যাপার যে মানুষ যেন ভগবানের সাথে দেখা করতে গেছে। তো লোকজন এসেছে, লোকজন এসে এবার একে একে তাদের সমস্ত অসুবিধাগুলো বলতে শুরু করেছে। তো তার যে চেলা হয়ে আছে সে বলছে বাবা তো বেশি কথা বলেন না, ইশারাতে আপনাকে বুঝিয়ে দেবেন। একদিকে রাখা আছে এক থালা লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা, আর একদিকে রাখা আছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে ভালো, লাল লঙ্কা দিলে আর কি একটু খারাপের ইঙ্গিত, এরকম একটা ব্যাপার বোঝাচ্ছেন। তো একটা লোক তো রীতিমতো তার অসুবিধার কথা বলছে, তার বউয়ের অসুস্থতা নিয়ে সেটা ভালো হবে কিনা। তো মানে বাসুগুরুজির ভাই মনে মনে বলছে প্রথমটা ভালো দিয়ে শুরু করতে হবে। তো তাকে কিন্তু সবুজ লঙ্কা হাতে দেয়। তো সবাই এই নিয়ে জয় জয়কার করছে। তারপরে আবারও একে একে এসে সবাই সবার সমস্যাগুলো বলছে আর কি। তো বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যা বলছে, আর উনি মনে মনে বলছেন বেশি কথা বলা যাবে না, কে জানে ভিড়ের মাঝে কে কোথা থেকে লুকিয়ে আছে আর কি, যদি গলার আওয়াজ বুঝে বুঝে নেয় তখন তো সমস্যায় পড়ে যাব। তবে কথাকে দেখতে পাচ্ছি না, মনে হয় এখনো আমাকে খুঁজে পায়নি, এমনটাই মনে মনে ভেবে যাচ্ছে।
ওদিকে দেখা যাচ্ছে কথারা তো রাস্তায় যেতে যেতে মাঝখানে এক জায়গায় দাঁড়িয়েছে সেই ফেমাস আলু কাবলি খেতে। সবাই মিলে বেশ খেতেও শুরু করেছে, খাচ্ছে না শুধুমাত্র কথা। তো অগ্নি এসেছে কথার সামনে, কিরে এত তো যোগের কথা বলিস, তো এই অমৃতের মতো যে আলু কাবলিটা সেটা একবার খেয়ে দেখ, টেস্ট করে দেখ। কিন্তু কথা কিন্তু কিছুতেই খাবে না। তখন ছোটকাও আসে, খেয়ে দেখো খেয়ে দেখো, তাও কথা খাবে না। তো অগ্নি কথাকে বেশি খাওয়ার জোর করলে কথা বলছে আমি এসব বিরুদ্ধ আহার আহার খাই না। বলে কি বিশুদ্ধ আহার? তখন ছোটকা বলছে বিরুদ্ধ বিরুদ্ধ। বলে সেটা আবার কি? তখন বলছে যে এই দইয়ের সাথে পেঁয়াজ বা শসা এসব খেতে নেই। তখন বলছে কি রে তুই রায়তা ফায়তা খাসনি, ওদিকে বিরিয়ানির সাথেও তো দেয়, কি বলছে এসব ছোটকা? তখন কথা জুনিকে কিছু বলতে গেলে দেখছে জুনিও খেতে মস্ত। বলে কি রে আমি তোকে না কত কি শিখিয়ে আসলাম, ঋতুটা তো গোল্লায় গেছে আর তুই? তখন জুনি কিন্তু ভয়ে ভয়ে সেই প্লেটটা তার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছে, মানে অঙ্কিতকে। অঙ্কিত খেতে মগ্ন, ওটাও খাচ্ছে। প্রত্যয় বলছে যাই হোক আজকে কিন্তু এই বিরুদ্ধ আর ব্যাপারটা একদম হিট, সেরা হিট একেবারে, এরকমভাবে বলছে। তো এবার তো সবাই হোটেলে যাবে আর কি, পাশেই হোটেল, এই রাস্তাটা দিয়ে হাঁটলেই। তো অঙ্কিত বলছে হ্যাঁ আমি ফোন করে দিয়েছি, লোক পাঠাচ্ছে। তখন সেই লোক চলেও আসে, কিন্তু কথার এই বিরুদ্ধ আহার আর বিশুদ্ধ আহার নিয়ে কিন্তু মানে অগ্নি খুব রাগাচ্ছে কথাকে। এরপরে হোটেলের লোক আসতেই কথা বলছে, আচ্ছা এই জায়গাটাতে তো খুব ভিড় হয় শুনেছি, এই যে আলু কাবলি বিক্রি হচ্ছে, তো এত আজকে ফাঁকা ফাঁকা কেন? তখন বলছে আর বলবেন না। বলছে অদ্ভুতভাবে আজকে এক মির্চি বাবা এসেছেন, তো তিনি নাকি ত্রিলোক মানে ত্রিলোকেশ্বরে ত্রিশূলে দর্শন করে চলে যাবেন। তো তারই জন্যে তারই উদ্দেশ্যে তাকে তার সাথে কথা বলার জন্য সবাই গেছে। তো সবাই সবার সমস্যা বলছে গ্রামের লোকজন। উনি আবার লাল লঙ্কা সবুজ লঙ্কা দিয়ে ভালো খারাপের ইঙ্গিত দিচ্ছেন, সবাইকে লঙ্কা দিচ্ছেন। তো এটা শুনে কিন্তু ছোটকা, অগ্নি, অঙ্কিত এরা সব খুব হাসছে। তখন বলছে কি আবার হাসছেন কেন আপনারা? তখন অগ্নি বলছে ওদেরকে, এই চল মাই মমস ক্যাফের জন্য বরঞ্চ একশো গ্রাম লঙ্কা নিয়ে যাই, মির্চি বাবা লঙ্কা দিচ্ছেন, এই বলে খুব হাসছে। তখন কথা বলছে একদম এইসব ব্যাপার নিয়ে আপনি মজা করবেন না, আপনি জানেন যে এই সমস্ত শক্তি অর্জন করার জন্য কত বছর বছর ধরে সাধনা করতে হয়। অগ্নি তো হাসতে হাসতে অবস্থা খারাপ, বলছে না আমি এসব জানি না। বলছে চিলি চিকেন শুনেছিলাম, চিলি বাবা শুনিনি কখনো, চিলি বাবাকে চিল করেন নাকি সবসময়, এইভাবে বলছে আর হেসেই চলে যাচ্ছে সবাই। তো বলছে কথা তো মা আনন্দের কাছে প্রার্থনা করছে কোনো পাপ নিও না মা। তো এবার ওই লোকটা বলছে আর কি চলুন সবাই। তখন অগ্নি বলছে হ্যাঁ হ্যাঁ চলুন চলুন, একদম বিশুদ্ধ আহার আর মির্চি বাবার জয় জয়কার করতে করতে হাসতে হাসতে অগ্নি ওখান থেকে চলে যায়, মানে সবাই মিলে আর কি। তো কথারা তো হোটেলে চলে আসে। এবার হোটেলে সেই লোকটা আসে, তাদেরকে টাওয়াল ফাওয়াল দিয়ে যায় আর বলে কোনো অসুবিধা হলে অবশ্যই বলবেন। তো আবার এটাও বলে যায় যে আচ্ছা আপনি তো বিশ্বাস করেন এইসবে, কথাকে বলছে, তো আপনি একবার যেতে পারেন তো, ওই মির্চি বাবা নাকি ভূত ভবিষ্যৎ সবকিছু বলে দিতে পারে, তো আপনারা যাকে খুঁজছেন কে জানে যদি তার কথা বলে দিতে পারে, যদি সে এখানে থাকে তো, এভাবে বলছে।
তো কথাও ঠিক করে যে ঠিক আছে তাহলে যাব। আর উনি চলে যাওয়ার পর আবার ওখানে আরেকজন অফিসার আসেন, মানে বিনায়ক স্যার বলে রেখেছেন ওখানকার যিনি লোকাল থানার অফিসার তিনি আসেন। তিনি এসে সবার সাথে পরিচয় করে যান। তো প্রত্যয়কে সবটাই বলে, প্রত্যয় বলছে ঠিক আছে খুব ভালো, তাহলে আপনি তো সবটাই জানেন, কোনো অসুবিধা হবে না, আমরা জানাবো আপনাকে কোনো রকম অসুবিধায় পড়লে। আর বাসু গুরুজির ছবি একটা ওনাকে দিয়ে দেওয়া হয় আর কি, যাতে খুঁজতে সুবিধে হয়। তো এবার তো কথা ডিসাইড করে ওই মির্চি বাবার কাছে যাবে। এটা শুনে তো মানে অগ্নি বলছে কোথায় যাবি মির্চি বাবা? ও বাবা মির্চি, সে লাল না সবুজ, এভাবে ইয়ার্কি করছে আর কি। বলে না রে আমি ওইসব মির্চি ফিরচি বাবার কাছে যাবো না। বলে দেখুন বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। বলে তুই যা না বহুদূরে, আমি এমনিতেই বহুদূরে এসেছি এসব ঝামেলায় পড়ে, আর যেতে চাই না, এইভাবে বলছে। তো এবার বাকি মোটামুটি সবাই যাবে বলে, শুধু প্রিয়া আর মানে অগ্নি বাদে আর কি। তো এবার অগ্নি কি করে, কথাকে রাগাচ্ছে ওই হাই হাই মির্চি উফ উফ মির্চি ওই গানটা করে। তো কথা তো খুব রেগে যাচ্ছে। তো এবার এটা নিয়ে সবাই মিলে খুব হাসাহাসি করছে আবারও। তো কথা বলছে দেখুন আমি ওখানে একা যাব, যদি আবার কোনো বিপদ আপদে পড়ে যায়। তখন অগ্নি বলছে এই তো এই তো সেই চেনা মুখটা ফিরে এসেছে, ব্ল্যাকমেল করার চেনা মুখটা, আবার কি, এই নিয়েও কিন্তু সবাই হাসছে। বলছে ঠিক আছে চল, যেতে যখন হবে তখন সবাই মিলেই যাই। তো এই নিয়ে সবাই মিলে এবার রওনা হয়ে যায়। তো ওখানে পৌঁছে কথা বলছে আমি যাচ্ছি ভেতরে। জুনি বলছে চ আমিও যাবো তোর সাথে। অগ্নি বলছে কেন এই পাকা মুখলো কেন, সবাই যাবো না কেন? বলছে আপনারা বাইরে থেকে লক্ষ্য রাখুন, যদি কোনো উল্টোপাল্টা জিনিস ইঙ্গিত পান তাই। তো বলছে ঠিক আছে। তো এবার ওরা ভেতরে যায়, আর অগ্নিরা কেউ ওই পাশে যায় কেউ ওই পাশে যায়, এইভাবে আর কি চার পাঁচটা লক্ষ্য রাখবে। তো কথা তো পৌঁছে গেছে সেই মির্চি বাবার কাছে। মির্চি বাবা সবাইকে জ্ঞান দিচ্ছে যে মানে ওম নমঃ শিবায় বল মন্ত্রটা বলছে, আর বলছে এই মন্ত্রটা সবাইকে জপ করতে হবে, আর ভগবান যাকে যা দিয়েছে তাই নিয়েই মানে সন্তুষ্ট থাকতে হবে, এরকম একটু ভাষণ দিচ্ছে। তো কথা সেখানে পৌঁছেছে, খুব ধ্যান দিয়ে দেখছে। তো কথাকে কিন্তু উনি দেখেও ফেলেছেন, দেখেও এমন ভান করছেন যেন না দেখার মতো আর কি। তো কথা আর জুনি একদম সামনে গিয়ে বসে, আর উনি মনে মনে বলছেন যে কি ব্যাপার কথা সামনে চলে আসছে কেন একেবারে, যদি চিনে ফেলে সেই জন্যে। তো কথা সামনে গিয়ে বলছে আর বলছে যে বাবা চারিদিকে তো মানে পুরো মানে অসাধু লোকজনে ভরে গেছে, তো আপনি আমাকে শক্তি দিন যাতে আমি তাদেরকে ধরতে পারি। তো উনি বলছেন যে ভগবান একদিন সবার বিচার করবেন, কোনো ব্যক্তি মানুষ তার কোনো কিছু করতে পারবে না, তুইও কিছু করতে পারবি না। কথা শুনে কিন্তু মানে অবাক হয়ে দেখছে, মানে কথা আর কি, মানে ওনার কথা শুনে। তো ভাবছে যে এই গলার ভয়েসটা কোথাও একটা শুনেছে, আর এনাকেও এর আগে দেখেছে, কথার কিন্তু সন্দেহ হয়ে গেছে। এবার কথা তাকিয়েই আছে। তো এই সমস্ত কথা বলে কথাকে একটা লাল লঙ্কা দেয়। কথা চুপচাপ করে কিন্তু তাকিয়ে আছে। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে উনি কথা বলতে বলতে পুরো ধ্যানে বসে যান, একদম চোখ বন্ধ করে চুপ, আর কোনো আওয়াজ নেই। তো এবার তার চেলা বলছে যে উনি ধ্যানে বসে পড়েছেন, আপনারা সবাই যান। তো কথা তো অবাক হয়ে তাকিয়ে আছে, কথা আর জুনি কিন্তু বেরোচ্ছে না।
কথা বলছে এনার ধ্যান না ভাঙা অবধি আমি এখান থেকে বেরাবোই না, আমি এখানেই বসে থাকবো। তখন জুনি বলছে অনেকক্ষণ আগে সবাই চলে গেছে, কতক্ষণ বসে থাকবি? বলে এনাকে না আমার খুব চেনা লাগছে, আর গলার আওয়াজটাও খুব চেনা, একটু দেখ না ভালো করে। বলে ধুর, কোথায় চেনা লাগছে, আমার তো চেনা লাগছে না, কি যে তুই বলিস না, এনাকে আবার কোথায় দেখবো, এভাবে বলছে জুনি। বলে এবার যদি আমরা না যাই না, ওদিকে অগ্নিদা কিন্তু খুব রাগ করবে। আর এদিকে চেলাগুলো বলছে কি আবার আপনারা যাবেন না, উনি ধ্যানে বসেছেন, ওনার ধ্যান এখন ভাঙবে না, আপনারা কথা বলতে পারবেন না। বলে ওনাকে আবার কখন পাওয়া যাবে? কথা বলছে, বলছে আবার কাল সকালে, আপনারা এখন আসুন। আর একজনকে বলে কথাদেরকে এগিয়ে দিতে। তো কথাটা বাধ্য হয়ে চলে যায়। যাওয়ার সময় কিন্তু বারবার করে মির্চি বাবার দিকে দেখছে, মানে খুব তীব্রভাবে কিন্তু কথার এটা মনে হচ্ছে যে এনাকে ঠিক কোথাও না কোথাও দেখেছে, ওই জন্য বারবার করে কথা দেখছে আর কি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।